উনি হিজাব প্লাস সবই আছে দেখেন ব্যাগ।
আসসালামু আলাইকুম। ইউটিউব দর্শকদের একটা রিকোয়েস্ট ছিল ব্যাগ নিয়ে কিছু আপডেট কালেকশনের উপর একটা ব্লগ করার। তো চেষ্টা করছি আজকে একদম কিছু প্রিটি কালেকশন দেখানোর জন্য। আমি জানি না, ভাইয়াকে আগে রিকোয়েস্ট করেছি একটু কম প্রাইসের মধ্যে যেন বলা হয়। এখানে কিন্তু এখানে হচ্ছে ম্যাক্সিমাম কালেকশন হচ্ছে চায়না কালেকশন। সো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে একেবারে, হ্যাঁ একদম খুব সফট একটা লেদার এবং ডিজাইনটাও খুব খুবই ট্রেন্ডি একটা ডিজাইন।
হুম, এবং সফট লেদারের ভিতরে এটা
কেমন প্রাইস এটা ভাইয়া?
এটা রাখা যাবে মাত্র বারোশো টাকা।
এটা মাত্র বারোশো টাকা। সো অনেক, হ্যাঁ এটা এগুলোর সঙ্গে শর্ট এবং লং বেল্ট দুটোই আছে।
লং বেল্টে আছে,
তো ক্লোজিং টাইম তো আমি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই আহমদ খেলনা অ্যান্ড ব্যাগ হাউসের আসলে কি কি কালেকশন আছে। এই যে একটা ব্ল্যাক এর মধ্যে, ভাইয়া একটু প্রাইস সম্পর্কে ধারণা দেন, আমি পরে যদি কোনো রিকোয়েস্ট থাকে আমি খুলে খুলে দেখাবো।
এটা চোদ্দশো টাকা,
এটা চোদ্দশো। এগুলো লেদার গুলো দেখে কিন্তু ধরে আর কি মনে হচ্ছে খুব কোয়ালিটিফুল লেদার। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন ব্ল্যাকের সাথে এখানে আবার একটু ব্রাউন একটা বেল্ট সেট করা, দেখতে ভালো লাগছে। এখানে একটা নুট কালার রয়েছে, রয়েছে ব্ল্যাক। নুট কালারটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। আপনার এখানে কি হাজার থেকে বারোশো টাকা কালেকশনে বেশি নাকি আরো আছে?
না, এতে এতে আরো দামের মধ্যে আছে, আঠারোশো আছে
আচ্ছা, এটা একটা হচ্ছে একটু পার্টি শেপ যেটাকে বলা হয়।
পাটি টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো রেক্সিন গুলো কিন্তু কোয়ালিটি ফুল।
বৃষ্টি মানে ভালোই পড়তেছে আমার তো।
এটা হচ্ছে সোমা কালারের মধ্যে। এছাড়া একটু সাইজে যদি একটু আচ্ছা, এই পাশে উপরের রতেও কিছু কালেকশন আছে দেখুন, নুট কালার, তারপর হচ্ছে গিয়ে চকলেট কালার, এবং উপরের কালেকশন গুলো সবই, এগুলো সব থাউজেন্ড প্লাস, থাউজেন্ড প্লাস। আর একটু লার্জ সাইজের ব্যাগ যদি দেখাই, এই যে দেখুন দাম দিয়ে দিচ্ছে। আচ্ছা, নন ব্র্যান্ড চায়না কালেকশন গুলো আসলে র্যান্ডম যদি ইউজ করতে চান, যারা অফিস করেন বা সবসময় ব্যাগ ইউজ করেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ব্যাগ, হ্যাঁ, কালারটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে ভালোই লাগছে। তো এখানে অনেকগুলো কালার রয়েছে। চকলেট, ওটা দেখুন একটু বড় সাইজের, এই পাশে হচ্ছে একটু
দেখবেন এটা
এগুলোর প্রাইস কেমন হবে? আমার কাছে ধরে কিন্তু খুব ভালো লাগছে, আমার কাছে সবগুলো ব্যাগই ধরে ভালো লাগছে এবং প্রাইসও মোটামুটি ভালোই রিজনেবল মনে হচ্ছে। যেমন এটা একটু দেখাচ্ছি, আপনারা যখন ধরবেন তখন আপনাদের মনে হবে যেগুলো খুব কোয়ালিটিফুল ব্যাগ। চেম্বার কয়টা আছে?
চেম্বার হচ্ছে আপনার দুই চেম্বার।
আচ্ছা, ডাবল চেম্বার। এগুলো সবগুলো ব্যাগের সঙ্গেই শর্ট এবং লং বেল্ট ইউজ করা আছে। যেমন আমি একটু এগুলো প্রাইস যদি একটু জিজ্ঞেস করি, ভাই এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার দুই হাজার টাকা। সামি কিউ এটা,
দু হাজার টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে দু হাজার টাকা। কি বলেছেন? সাম সামিকি ব্র্যান্ডের।
সামি কিউ
সো চায়না তো আসলে অনেক ব্র্যান্ড আছে, হ্যাঁ এগুলো,
অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে? যে গ্লামার আছে, মিলানজি আছে, মির্জা কিডস আছে, ক্রিস্টিয়ান লঙ্কা আছে, তোসিবো আছে।
হ্যাঁ। তো আমরা আসলে যারা
এটা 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 কোনো ভালো, এটা আপনার সফট লেদারের ভিতরে মির্জা কিডস এর অনেক মান ভালো হবে এটা।
মির্জা কিটস না কিট, তো এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এবং খুব এটা তো আসলে একটু পার্টি পার্টি একটা লুক দিচ্ছে, হ্যাঁ, এবং খুবই স্টাইলিশ একটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এটা মির্জা কিডস ইউনিক একটা ব্যাগ, ঠিক আছে? আর স্টাইলিশ,
যারা একটু কালারফুল পছন্দ করেন, এই যে দেখুন চেম্বার হিউজ, মানে ভিতরে অনেক জায়গা রয়েছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
অনেক জায়গা আছে, ঠিক আছে? একবার যেগুলো ব্র্যান্ডের, এগুলো আপনার জিপারও খোদা করে লেখা থাকে, এগুলো বাইরের অরিজিনাল এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, যেগুলো ব্র্যান্ড এগুলো হচ্ছে জিপারে খোদাই করা সেই ব্র্যান্ডের নাম থাকে। যেমন এটার সাথে লং বেল্টও আছে। এটা প্রাইস কত বলেছেন?
কিন্তু এটা আপনার একুশশো পঞ্চাশ টাকা রাখা।
একুশশো পঞ্চাশ টাকা। আসলে ব্যাগ তো সাধারণত যখনই ব্লক করি কোয়ালিটি ফুল সব তো দু হাজার প্লাস হয়, এখানে একটু থাউজেন্ড প্লাস থেকে কিছু ব্যাগ আমরা পেয়েছি, ভালো লাগলো। যদি আপনাদের পুজোর কালেকশনে অথবা সবসময় ইউজ করার জন্য আপনারা রাখতে চান, যেমন এখানে একটা আছে ফ্লোরাল,
তোসিবো,
এটার শেপটা দেখুন, এটা খুবই সুন্দর একটা ট্রেন্ডি শেপ, হ্যাঁ খুব স্টাইলিশ।
তোসিবো ব্র্যান্ডের,
তোসিকো, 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 আচ্ছা যাই হোক, সেটাই বলেছিলাম যে চায়নার অনেক ব্র্যান্ড আছে, সবগুলোর নাম হচ্ছে যারা ব্যবহার করেন বা যারা হচ্ছে গিয়ে বিজনেস পারপাস আনেন তাদের জন্য প্রযোজ্য।
তোসিবো না তোসিকো, জায়গা আছে, স্পেস আছে।
হ্যাঁ, অনেক স্পেস আছে ভেতরে, খুব সুন্দর একটা কালার, একটু কালারফুল। এটা প্রাইস কত?
এটা প্রাইস দুই হাজার টাকা।
এটা প্রাইস দু হাজার টাকা। এছাড়াও আরো কিছু ব্যাগ রয়েছে, একটু বড় সাইজের ব্যাগগুলো দেখবে, দেখুন সেম প্রিন্টের মধ্যে আরেকটা শেপের ব্যাগ রয়েছে। এটা, এটাও খুব এটাও খুব প্রিটি, এগুলো খুব ইউনিক আমার কাছে মনে হচ্ছে আর কি। এনিওয়ে, এগুলো সব বড় সাইজের ব্যাগগুলোর মধ্যে আপনারা টু থাউজেন্ডের রেঞ্জ যদি বলি, হান্ড্রেড প্লাস থেকে টু থাউজেন্ডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটা ডার্ক ব্লু কালার আছে, এটাও দেখুন। এটা ক্রিসবেলা, ক্রিসবেলার প্রাইস কত?
এটা এটা একুশশো টাকা।
ক্রিসবেলার অরিজিনাল?
হ্যাঁ, এগুলো অরিজিনাল মাস্টার কপি এগুলো।
আচ্ছা, মাস্টার কপি। ক্রিসবেলার তো প্রায় সবাই ভালো করেই জানেন।
হ্যাঁ, এগুলো প্রায়। তারপরে ক্রিস্টিনা লঙ্কা আছে, ঠিক আছে? মিলানজি, সামিকিউ,
মিলানজি, সামিকিউ, ভাইয়া অনেকগুলো ব্র্যান্ড বলেছে, আসলে আমি আর পরপর আর ব্র্যান্ডগুলোর নাম উল্লেখ করছি না, শুধু আপনাদেরকে প্রাইসগুলো বলে যাচ্ছি।
অনেক ব্র্যান্ড আছে।
আচ্ছা, আমি একটু দেখাই কোথা থেকে আপনাদের কালেকশনগুলো দেখালাম। আহ প্রথমে দেখিয়েছি, তারপর আবার একটু চেষ্টা করছি, যদি এগুলো একদমই অনলাইনে দেওয়া যাবে না, যাদের নিতে হয় চলে আসতে হবে মৌচাক মার্কেটের তৃতীয় তলা দুশো চোদ্দ নম্বর, আবদুল্লাহ খেলনা খেলনা অ্যান্ড ব্যাগ হাউস।
আবদুল্লাহ খেলনা দেখাবো।
এছাড়াও এখানে আরো কিছু পার্টি ব্যাগ আছে যেগুলো আমি সেকেন্ড ভিডিওতে দেখানোর চেষ্টা করছি।